কে
আমি
কোথায় গেছিলি তোরা? আমি ঘুম থেকে কি আনতে?
দোকানে। এই যে 250 চিনি আর হচ্ছে সামাই।
কেন চিনি নেই ঘরে?
আছে, কিন্তু হচ্ছে
মাপটা জানিস না?
ওই তো হলো।
ওই তো হলো,
আমি এখন সামাই রান্না করব।
তাই নাকি?
হ্যাঁ, এই দুধকে দেখে আবার সামাই দেখে মনে পড়লো। অল্প একটু দুধ। তোরা বাড়িতে আমার এটা সিক্রেট মিশন, আমি কোনোদিন রান্না বান্না করিনি, আমি করবো।
আমিও থাকবো।
না
আমি কয় দেবো? ঘি দিবি, ঘি দিয়ে ভাজবি। এলাচ দিবি না, এলাচ খাবো না।
না না,
তেজপাতাও দিবি না, তেজপাতাও খাবো না।
তোরা সব বাইরে যা, আমি রান্না করবো একা।
নো, हम नहीं जाएंगे, हम तुम्हारा रेसिपी देखेंगे। हमारा टेरा मेरा हिंदी নে বাস ফাস করে দে। একটা গ্যাস ধরাতে পারে না। বোন আজকে সেমাই রান্না করছে, দেখেন আপনারা।
একটা তেজপাতা ফেজপাতা কিছু দেবো না।
না না না, ওগুলো দিবি না।
এই আছে কিশমিশ, আছে কিশমিশ, কিশমিশটা কই?
আমি ঘুম থেকে উঠে দেখছি কেউ নেই, এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, দেখছি কেউ নেই। রাস্তার এদিক গেলাম নেই, এদিকে যাচ্ছি দেখছি বোনরা আসছে। বোন আর ফুচকুরানি। প্রথমে চলে গেল ঘি। গ্যাসটা ছোট কর, গ্যাসটা ছোট কর, ঘিটা পুড়ে যায়। হয়েছে হয়েছে।
খুব সুন্দর করে।
অত ইরে সর্বনাশ, তুই যদি এত তেল দিস তাহলে পরে খাওয়া যাবে না।
কেন কেন তো
তুই রান্ধুনি? হ্যাঁ,
হট হট কমাই।
একবার ওই কি রান্না করছিলি যেন?
সুজি সুজি বিশাল তেল, খালি তেলের জাহাজ।
সুজির মধ্যে এত সুজির মধ্যে তেল
বোতল টোতল চাপা হয়ে যাবে।
ফুটে করে দিবি তুই তো মনে হচ্ছে।
চুপ কর তুই।
এই রাঁধুনিটাকে আপনারা যদি পারেন নিয়ে যাবেন। মাসে কত নিবি?
মাসে 20,000
তাহলে একদিনেই তাড়া দিব তোকে।
হয়ে গেছে। এবার পুরা পুরা গন্ধ।
আচ্ছা দে দে, তারপরে
আমি দেবো, আমি দেবো।
নে প্যাকেটটা কাট।
তেলটা গরম হোক, তারপরে আমি।
তেল না ঘি, তেল।
হ্যাঁ দিদা, এই যে কি সামাই রান্না করবো। অনেকক্ষণ টিভি টিভি দেখলাম তো, অনেকক্ষণ টিভি টিভি দেখলাম, দিয়ে ভালো লাগছে না।
স্পেশাল কুক আমাদের তৃপ্তি হালদার।
প্রায় 4 ঘন্টা টিভি দেখলাম।
আচ্ছা বাবা বাবা, আর আমি ঘুমাই বাহার দিলাম।
সিনেমা দেখছিলাম একটা, আশিকি 2।
বা
না ভালো লাগলো সত্যি। শ্রদ্ধা কাপুর আর হচ্ছে মালাং সিনেমার নায়কটা।
এখানে ঘির পরে দেওয়া হলো সামাই। এবার লাল লাল হয়ে গেছে প্রায়। এবার বোন দিবে জল।
এবার দিয়ে দি। হ্যাঁ, লাল লাল হয়ে গেছে,
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, অল্প করে দিস। চলে গেল জল। একটু না, তারপর দুধ দিবি।
আরো জল দিতে হবে, তারপরে দুধ দেবো।
আরো জল দিবি। স্পেশাল কুক তৃপ্তি হালদার।
হ্যাঁ
তুই যা ঘি দিছিলি ওই ঘিতেই হয়ে যেত, তুই বেকার বেকার তুই তেল দিলি।
একটু দিতে হয়। এবার দেবো দুধ, যাকে ইংরেজিতে বলে দুধ,
মিল্ক। তো তুই সরগুলা দিস না, তুই সরের মধ্যে খালি জল দিয়ে রেখে দিস.
যাকে ইংরেজিতে বলে দুধ।
নে দে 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 সবই দে।
ওটা হলো স্বাদিষ্ট করার জন্য। ব্যাস, বাইরে যা না তোরা, আমার ভাল লাগে না তো, আমি একা একা রান্না করবো আমার নিজের পয়সাতে।
পুড়ে মরে যাবে রে লালি।
না কিন্তু বাইরে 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 বাইরে।
আমাদেরকে তাড়িয়ে দিল। ঠিক আছে, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। এসছি বোনের কাছে।
এবার আমি চিনি দেবো।
দাও, বেশি চিনি দিও না, হালকা মিষ্টি দিও। আর আমার মিষ্টি খেতে ভালো লাগে না। এবার জল ছাড়বে চিনি থেকে একটু, দিয়ে হয়ে যাবে সব। সেই সেন্ট, হ্যাঁ
কি সুগন্ধ,
অপূর্ব। যদি কাজু থাকতো আর কিশমিশ থাকতো হেভি লাগতো।
কিশমিশটা ছিল, কাজুর অনেক দাম,
হ্যাঁ কি দাম?
অনেক দাম, 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর বাবা নিয়ে আসলে তো তখন হাফ হাফ করে একদিনেই শেষ করে দিস. কি হলো?
আমি এই প্রথমবার সামাই পুরোপুরি রাধা কমপ্লিট করলাম। এর আগের বার সুজি করেছিলাম, তাই ছোট ছিলাম তখন, ছোট ছিলাম তো উঁচু হয়ে দেখতে পাইনি, বেশি তেল ঢেলে দিয়েছিলাম, তাই ওটা তেল তেল লাগছিল।
আমাকে একটু চেক করতে দিয়েছে চিনিটা, দিয়ে চেক করেছি। এখন আর
তুই যত বড় থালা এনেছিস এই সবটুকু এটে যাবে।
দে দে দে
এখন আমি বন্ধ করবো গ্যাসটা।
দে দে।
আমার মিশন কমপ্লিট, শুধু এখন চাকতে হবে একটু।
আচ্ছা চেকেছি, এবার খালি খাবো। দাও
নে খা,
এটুকু।
হাতা নিয়ে আয়, হাতা দিয়ে তুলি।
কাকাই খাবি তুই?
হ্যাঁ,
দেখি, সেই স্বাদ।
হেভি স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কে?
দিয়ে দেখা একটু কেমন হয়েছে।
এই দেখুন
দাঁড়া,
কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্ট করে।
রান্না বান্না পারে না, যেটুকু পেরেছে।
না পারি না,
পারে। ঠিক আছে তাহলে খা। তাহলে ভিডিওটা
বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট।
একটা কমেন্ট।
Bye bye.